হাই, আমরা চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, চিকেন কষা। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দেব, অল্প করে তেলটা দেব, লঙ্কা ফোড়ন দেব, নাচ দেখি। এরপরে আদা রসুন মিক্সচার করা সেটাই দিয়ে দেবো। লবণ দেব, হলুদটা দেব পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, একটু গরম মশলার গুঁড়ো দেবো, মশলাটা আমার কষা কষা হয়ে গেলে চিকেনটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো, আর একটু ধনে পাতা দেব, চিকেনটাকে দিয়ে দেব। এবার চিকেনটাকে কষা করব। এটা দেশী মুরগি, তাই একটু ঢাকা দিয়ে কষাই করব। আমার মাংসটা কষা হয়ে গেছে। এখন এই দেশি চিকেন, তাই আমি একটু প্রেশার কুকারে দেব। আমরা একটু নরম নরম মাংস খাই, এখন একটু প্রেশার কুকারে দিয়ে দেবো। একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এখন কুকারের ঢাকনাটা ঢেকে দেব। দিয়ে একটু 3টে ছিটি মারবো, হয়ে চিকেন হয়ে গেছে।
এবার এটা আমরা খাবো।
আমরা এখন খাবো।